আজকের টপিক পরিবেশ। তো আমাদের পরিবেশের মধ্যে থেকে আমরা যেটা জানতে পারি, পরিবেশটা সাধারণত আমাদের চারপাশে আমরা যা দেখতে পাই সেইগুলো নিয়েই তৈরি হয়। তাহলে পরিবেশ কাকে বলে যদি এটা বলা যায়, তাহলে পরিবেশ এটা হচ্ছে যে আমাদের সমাজের চারপাশে প্রকৃতি এবং আমাদের সামাজিক পরিবেশটার আশেপাশে যত কিছু আমরা দেখতে পাই সমস্ত কিছু আমাদের কি হয়, সেটাকে বলা হয় পরিবেশ। এবং এই পরিবেশকে আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সামাজিক পরিবেশ এবং দ্বিতীয় নম্বরটা হচ্ছে আমাদের কি প্রাকৃতিক পরিবেশ। তো সামাজিক পরিবেশটা কি না, আমাদের সামাজিক পরিবেশটা হলো এটাই যে আমাদের মনুষ্য সৃষ্ট পরিবেশ, অর্থাৎ আমরা মানুষজন আশেপাশে যা বাড়িঘর, গাড়ি ঘোড়া, যত যা কিছু আমরা তৈরি করেছি সমস্ত কিছু হচ্ছে আমাদের সামাজিক পরিবেশ, অর্থাৎ আমরা সমাজের মধ্যে বসবাস করছি সেটাই হচ্ছে সামাজিক পরিবেশ। এবং প্রাকৃতিক পরিবেশের মধ্যে আসি, তো প্রাকৃতিক পরিবেশটা কি দেখতে পাবো না, আমাদের বাড়ির আশেপাশে যদি দেখতে পাই কোনো বন জঙ্গল অথবা প্রাকৃতিক বিষয়ক, অর্থাৎ আমাদের যে সিজন, যে ঋতু চেঞ্জ হচ্ছে, বর্ষাকাল আসছে, শীতকাল আসছে, এই সমস্ত কিছু হচ্ছে প্রাকৃতিক। এবং এই প্রাকৃতিক যে সমস্ত কার্যকলাপ হচ্ছে এবং প্রাকৃতিক যা সমস্ত কিছু রয়েছে সবই হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। এবং এই প্রাকৃতিক পরিবেশটাকে নিয়েই তৈরি হয়েছে আমাদের এই পৃথিবী এবং আমাদের এই যে যে মনুষ্যসৃষ্ট সমাজ রয়েছে, সামাজিক পরিবেশটা রয়েছে, সেই সমাজটাও কিন্তু আমাদের প্রাকৃতিক পরিবেশ দিয়ে তৈরি হয়েছে। তাহলে পরিবেশটা কি না, পরিবেশটা হলো এটাই যে আমাদের আশেপাশে রাস্তাঘাট, বাড়িঘর, পরিবেশ, প্রকৃতি যা যত কিছু রয়েছে সবই হচ্ছে আমাদের পরিবেশ। এবং পরিবেশের উপাদান যদি আমরা দেখি, তাহলে পরিবেশের উপাদান আবার দুই ভাগে ভাগ করা যায় উপাদান হিসাবে। তো পরিবেশের উপাদান হিসাবে দুই ভাগে ভাগ করি আমরা কি কিভাবে না, আমরা ভাগ করি জীব এবং জড়, এই দুই ভাগে আমরা ভাগ করে থাকি, জীব এবং জড়। তাহলে জীব কারা না, জীব কারা এটা যদি আমরা জানতে চাই, তাহলে জীব হচ্ছে যে সমস্ত প্রাণীর জীবন আছে তারাই হচ্ছে জীব। এবং জীবের কিছু যদি আমরা বৈশিষ্ট্য দেখি তাহলে আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো। না, জীবের কিছু বৈশিষ্ট্য সেটাই হলো যে জীবেরা এক স্থান থেকে আর এক স্থান যেতে পারে এবং জীবেরা কি করতে পারে, জীবেরা উদ্দীপনায় সাড়া দিতে পারে, তাছাড়াও জীবেরা বংশ বিস্তার করে। তাছাড়া আমাদের যে জীবগুলো রয়েছে সেই জীবগুলো সচরাচর আমরা এক জায়গা থেকে আরেক জায়গা দেখতে পাই, যে যাওয়া দেখতে পাই। তাছাড়া একটা জীব রয়েছে আমাদের যেটা কিন্তু মুভমেন্ট করে না, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় যায় না, সে এক জায়গায় স্থির হয়ে থাকে। সেটা কি না, সেটা হলো আমাদের গাছ। গাছ জীব, কিন্তু সে উত্তেজনায় সাড়া দেয়, কিন্তু সে কি করে, সে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না।
এবং আমরা জড়ের দিকে যদি যাই, তাহলে জড়ের দিকে গেলে দেখতে পাবো না, জড়ের দিকে গেলে দেখতে পাবো আমাদের যেই সমস্ত পদার্থ বা বস্তুগুলোর প্রাণ নেই, তারা প্রাণহীন, যাদের মুভমেন্ট আমরা দেখতে পাই না, এক জায়গাতে পড়ে থাকবে তো এক জায়গাতেই পড়ে থাকবে। তাছাড়াও জড় পদার্থের মধ্যে আমরা দেখতে পাই যে তারা বংশবিস্তার করতে পারে না, তারা উদ্দীপনায় সাড়া দিতে পারে না। এই সমস্ত পদার্থগুলোই হচ্ছে জড় পদার্থ। তাহলে আমাদের পরিবেশটা যা কিছু রয়েছে সমস্ত কিছুই জড় এবং জীব নিয়ে তৈরি হয়েছে। জড় এবং জীব আমরা সবাই একে অপরের ওপর নির্ভরশীল, একে অপরের ওপর নির্ভর করে আমরা বেঁচে থাকি। এইভাবে আমাদের তৈরি হয়েছে প্রথম পরিবেশ।